ঈদের খুশি হিরোতেই বেশি,
ঈদের খুশি হিরোতেই বেশি।
সুখবর সুখবর,
সুখবর মোটরসাইকেল প্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
জি হ্যাঁ ভাই, শাওলি মোটরস দিচ্ছে ঈদের আগেই ঈদের খুশি।
এই ঈদে হিরো নিয়ে এলো সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত বিশাল মূল্য ছাড়।
জি হ্যাঁ ভাই, আপনার ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিতে শাওলি মোটরস এ হিরোর জনপ্রিয় মডেলের ওপর পাচ্ছেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত বিশাল মূল্য ছাড়।
বিশ্বের এক নম্বর মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান ও পাঁচ বছরের ওয়ারেন্টি সমৃদ্ধ হিরো মোটরসাইকেলে পাচ্ছেন বিশ হাজার টাকা পর্যন্ত বিশাল মূল্য ছাড়।
নগদ ও সহজ কিস্তিতে পেতে আজই চলে আসুন আমাদের হিরোর শোরুমে।
আমাদের হিরোর showroom Shaoli Motors, Catholic Mission Road.
মনে রাখবেন, আমাদের শোরুমের ঠিকানা Catholic Mission Road, Sreemangal.
Mobile number শূন্য এক আট নয় চার চার এক নয় চার শূন্য এক।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।